কি হল আজকে আমাদের ইসলাম প্রতি নেতৃবৃন্দের এক একজন এমন কথা বলেন যে ইসলাম খেল তামাশা আপনাদেরকে কে করতে বলছে আপনার মুসলমান হয়ে মরারও কি চিন্তা নাই অন্য মানুষের ইসলাম হেফাজতের কি চিন্তা নাই রাজনীতির ফিল্ডে গিয়া এত এত বেফিকির এত বেশি রকমের ছাড় দেওয়ার অভ্যস্ত হয়ে গেছেন আপনারা আর এত সীমালঙ্গনমূলক ইসলামের প্রতিনিধিত্ব করার ব্যাখ্যা করা শুরু করে দিয়েছেন নিজে ধ্বংস হবেন নিজের কাফের মুশ্রেক হবেন নিজের চির জাহান্নামি হবেন যদি এই রাস্তা থেকে ফিরে না আসে যদি তবানা করে। আর আপনাদের আপনাদের এই বক্তব্যের এই ভাষণের যারা অনুসরণ করবে অনুসারী হবে এরা সব জাহান্নামি হবে এবং বিলকুল কাফের মোশেক হয়ে যাবে কি সব কথাবার্তা এই একই মুদ্রার দুই জিনিস এই রোজা এবং পূজা রোজা পূজা একই মুদ্রার এপি টু বিট নজুবিল্লা তালামিন জালেক কোন মুসলমানের কথা হইতে পারে এটা কোন মুসলমানের কথা ইসলামের প্রতিনিধিত্ব করতেছেন আপনি এরকম চরম সীমাঙ্গল কথা বলতেছেন আর অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে যখন আপনাদের নেতৃবৃন্দ আপনাদের লাগাম টাইনে ধরে না আপনাদেরকে থামান না কি হল তাদের তারা ইসলাম কি বুঝলেন আর থামাবেন কে যা উপর থেকে নিজ পর্যন্ত সকলের দশা তো এক কোরআন শুনার এলেম কারো কাছেই নাই। কারো কাছে কুরআন শুনলে কোনো হেলেম নেই ওই পুস্তক পড়ার কতগুলো অনুবাদের বই পড়েন বড় বড় আমাদেরি কোর্ট থেকে তো কোনো এলেম শিখেন না যারা মাওলানা সাহেব নাম দেন কোথায় লেখা পড়া করছেন মাওলানা সাহেব বুখারী শরীফে খুলে পড়েন দেখি এবারে কতটুকু পড়তে পারেন ওমদাতুল কারি ফাতুল বারি খুলুন পড়েন দেখি কতগুলো পড়তে পারেন তাফসির রুহুল মানি তাফসীরে মজহরি তাফসীর ইবনে কাছির তাফসীর বাহজাবী তাফসিরুল দুরর মুসীর যে কোনো আরবী তাফসিরি কিতাব খুলে আমাদের সামনে পড়ে দেখান ব্যাখ্যা করে দেখান দেখে আপনি কতটুকু ইলম শিখছেন কত বড় আলেমে দ্বীন হইছেন একেরজন নামদের যে বড় আল্লামা বড় মাওলানা বড় সাইকোলজিস্ট বড় মুক্তি সাহেব কি মুফতি সাহেব আপনি আপনার ইলম কালাম আমরা দেখতে চাই আপনি ইসলামের কত কতটুকু প্রতিনিধিত্ব করার যোগ্য তো মানুষ যদি আপনি যোগ্য মানুষ হন এই রকম সীমা লঙ্ঘনমূলক কথা কিভাবে বলেন ওখানে দুর্গোৎসব হচ্ছে দুর্গাপূজা হচ্ছে আর আপনাদের দলের বড় বড় নেতারা শুভেচ্ছা জানাইতেছেন শুভেচ্ছা শব্দের মঙ্গল কামনা আপনি মঙ্গল কামনা করতেছেন মুসেকদের মঙ্গল কামনা করতেছেন তাহলে আপনার ইমান থাকলো কোথায় যে পূজার মঙ্গল কামনা করবে সে বিককুল কাফের হয়ে গেছে রাজনীতি করতে স্যার ইসলামের রাজনীতি এইভাবে করে আপনার কতটুকু এলেম আছে কয় ছটা কে এলেম আছে কি বলত মুজাহুদ্দিন মিল্লা মৌলানা শাহ সফল তানবুল বলেন দিন হ্যাঁ রাজনীতি ইসলামের রাজনীতিও আছে রাজনীতিও দিনের মধ্যে আছে ইসলামের মধ্যে আছে সিয়াস ইসলি সিয়াস হার কদম ও হার কাম দিন কে মোতা জরুরি যেহেতু রাজনীতিটাও ইসলাম এজন্য দিন এজন্য রাজনীতির প্রতিটি পদক্ষেপ প্রতিটি কর্মসূচি প্রতিটি বিষয় সম্পূর্ণ দিন মুতা শরীর মোতা হওয়া জরুরি আপনার দুর্গাপূজাকে শুভেচ্ছা জানান হিন্দুদেরকে শুভেচ্ছা জানান তাদের অনুষ্ঠানকে উত্সকের শুভেচ্ছা জানান তাদের মঙ্গল কামনা করেন এটা কোন কিতাবে আছে কোন কোন আল কোরআনের 30 কোন আয়াতের মধ্যে আছে বিধর্মীদের ধর্মীয় উৎসবের জন্য শুভেচ্ছা জানানো কোন হাদিসের মধ্যে আছে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেন দরত তুফিকুম আমরায়ে লা তাদিলু বাদি মা তামাসসাতুম বিমা কিতাব আল্লাহ ও শূন্যতা রাসুলি আমি তোমাদের মধ্যে দুই মহান জিনিস রেখে যাচ্ছি হ্যাঁ যদি এই দুটা এই দুইটাকে তোমরা যদি সত্য সত্য ভাবে মজবুত ভাবে আঁকড়ে ধরো তাহলে কুশৃঙ্খল তোমরা পথভ্রষ্ট হবে না তার মানে এই দুই জিনিসকে যদি তোমরা পরিত্যাগ করো বা একটাকে পরিত্যাগ করো তো ধ্বংস তোমাদের অনিবার্য গুমরাহি তোমাদের অনিবার্য দিন থেকে তোমাদের বিচ্ছুতি অনিবার্য অবধারিত একদম নিশ্চিত তো এই যে রাজনীতির ময়দান বলে এটা আমার হেকমা এত চাহাল তার মূর্খ তার চরম যে যে কোনো একটা কিছু কৌশল প্রয়োগ করলো কোরআন সুন্নার বিধানের শরীয়তের বিধানের বিপরীত যদি হয় এটার নাম দিচ্ছে হেকমা এটা তো শিয়াদের বক্তব্য যারা চির অভিশব্দ সে শিয়াদের বক্তব্য শিয়াদ শিয়াদের ধর্ম হল শিয়া ইমামিয়া তাদের ধর্ম হল যে তাকিয়া যেখানেই নিজের কোন একটা সমস্যা স্বার্থ বিরোধী অথবা তাদের আদর্শ বিরোধী বিষয় দ্বারা যেটার থেকে সঠিক জবাব দেওয়া মুক্তির কোন পথ নাই সেখানে এড়াইয়া দেওয়া সেখানে বলা তাদের জন্য ফরজ সেটা হল তাকিয়া সে তাকিয়ারির বিপরীতে এরা নাম দিয়েছে এটার হেকমা। কথা বুঝতেছেন সে তাকিয়ারি নাম দিছে আল্লাহমত দান করেন লোকমানকে আল্লাহ লোকমানকে আমি হেকমত দান করছি এটা হলো তাদের হেকমা কৌশলের জায়গায় দৃঢ় কৌশলের জায়গায় সব সম্মত কৌশলের ক্ষেত্রে সে শরীয়তে শরীয়ত বিরোধী কৌশল অপকৌশল তাকে বলে সেটারও নাম রাখছে তারা হেকমা আপনারা মুসলমান দিন থেকে আপনারা দূরে সরে গেছেন তার কারণ হল আপনারা হকানি উলামায় গ্রামের কোরআন অনুসরণ করেন না কোনো হকানি ওলামায় গ্রামের কোরআনার ব্যাখ্যা করেনি না আপনারা এক ভদ্রলোক একজন ইসলামী চিন্তাবিদ একজন গবেষক এবং পত্রিকার সম্পাদককে নিয়ে আপনারা সন্তুষ্ট আপনাদের পরিণতি কি হয় কাল কি আপনারা দেখতে পাবেন